না, রাখো রাখো, তুমি রাখো, রেখে দাও, রেখে দাও।
আমরা নিউ
কিনছো?
নিছি 20 ফুলটা।
20 ফুলটা কয় টাকা?
কে 20 ফুলটা 200।
200 টাকা। আমার কাছে বিক্রি করবা?
হ্যাঁ।
হ্যাঁ, কয় টাকা বিক্রি করবা?
10 টিয়া দেখছে।
200 টাকাতে কিনছো তুমি, তো বিক্রি করবা কয় টাকা?
আরে না কিনছি। আর কথা কেন আমরা আরো সামনে বেশি।
হ্যাঁ, আরো সামনে বেচবা? আচ্ছা
কারণ এত কথা কয়, আমার এত কথা ভালো লাগে।
হুম।
বৃষ্টি দেন বানতি নাই।
মিষ্টি না বাদাম?
নাও, 200 টাকা দিলাম।
হুম। কে
তুমি এক কাজ করবা, এই বাদাম তো আমরা নিছি, হ্যাঁ, তুমি এগুলা সবাই দিবা, এটা সামনে যত মানুষ হইব তারে ফ্রিতে দিবা, ঠিক আছে?
কে না না
নাও নাও, আর 50 টাকা নাও, নাও। তোমার তো এটা কিনছো না?
না
না তুমি কিনছো না, তুমি নাও নাও, রাখো রাখো, না রাখো রাখো, তুমি রাখো, রেখে দাও, রেখে দাও।
না না না।